আরে ভাবি,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি ভালো আছেন?
হুম, ভালো আছি।
এনে কি করতেছেন?
আরে দেন না, এই যে গাছের পাতার কি অবস্থা হয়ে গেছে গা, বুঝছেন? এই একটা একটা করে একটু ছেড়ে দিই।
ভাবি আপনার একটা কথা কম।
হুম, বলেন। এক টাকা 10টা কর।
10টা না একটাই কম।
আচ্ছা কন।
ভাবি আপনার যে পেঁপে দেখলাম দুইটা গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হইছে?
এন থেকে একটা পেঁপে দেন না ভাবি।
এই মিয়া, আপনি পেঁপে দিন কি লিগা?
আরে ভাবি বুঝতেছেন না, আপনার তো টস টসা লাল হয়ে রয়েছে পাক্কা।
আরে থাক না পেঁপে, ধরো আপনার কথা হয় নাই।
আমার কথা হয়নি মানে? আমি তো ভালো কথা কইছি যে আপনার কাছে দুইটা পাকা পেঁপে আছে, এন থেকে যদি একটা দিলাম তো আমি খাইতাম।
না, আপনি দিন কি লিগা পেঁপে? যান তিন যান।
আরে আপনি বুঝতেছেন না কে ভাবি?
আমার বোঝা যাবে না, যান হেন তো সরেন, হেন তো যান।
আহা ভাবি একটু যদি দিতেন দেখেন।
আবার কথা কয়, আমার গাছের পেঁপে আপনি দিন কি লিগা?
দিবেন তো বুঝছি, বাইরে তো খাওয়াইবেন, আমার একটু খাওয়ান, সমস্যা কি? আমি আপনার দেবেন না?
আচ্ছা দেওয়ার আছে, দেওয়ারের জায়গায় বুঝছেন, আমার গাছের পেঁপে আমার জামাই খাইবে।
আপনার জামাই তো খাইব ঠিক আছে, কিন্তু আমার একটু খাওয়ান।
এই
একটা জামাইরে খাওয়ান আর একটা আমারে খাওয়ান।
যান তো ভাই, যান, সরেন হেন তো।
আরে ভাবি আপনি বুঝতেছেন না,
কি হয়েছে এটা কন তো, খুললা কন।
আমি পিপাসা পাইছি, বড় পিপাসা পাইছি, অনেক দিন ধরে পেঁপে খাই না।
হ্যাঁ, তারপরে?
খাই আপনার গাছের দুইটা পেঁপে থেকে আমার রূপ সামলাইতে পারি না। বুঝছেন? যদি খাওয়াইতেন মনটা আমার টুসটুসে করে ভরপুর হয়ে যেত।
ও এ কথা। আচ্ছা খাইবেন যেহেতু, তা চলেন খাওয়াই।
তাই নাকি?
হ্যাঁ,
তে ভাবি কই যাবো?
ওই যে গাছের নিচে।
ভাবি আপনি আসলে খারাপ মাইন্ডে নিছেন কা কথাটা?
না তো, কি দেখেন নিচে খাড়াই আবার কি নিচে কি?
এই যে আপনি পেঁপে একটা ফুইরে রয়েছে।
হ, এ কথা।
হ ভাবি, দেখেন আপনি ধরেন পেঁপেটা ধরেন, লন লন
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো আমার গাছের পেঁপে পড়ে রয়েছে, ওই পাখি তো খাইছি।
দেখেন, এই দেখছেন টুসটুসি লাল।
হাই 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 রে।
ভাবি একদম আপনার মতো লাল না?
হ্যাঁ ঠিকই কইছেন।
এর তো কইছিলাম যে আপনার গাছের দুইটা পেঁপে একটা দেখেন বাজে রয়েছে আর এই একটা পড়ে থাকে।
হ্যাঁ আচ্ছা নিয়ে যান তাই, এটা নিয়ে আপনি খান গে যান। আরেকটা আছে, এটা আমার জামাই খাওয়া মনে যান বুঝলেন।
যাই ভাবি খুশি হইলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে যান।
ও অনেকদিন পর পেঁপে খাই না তো, তো আজকে মনটা চাইছে, এর লেগে ভাবির কাছে দুইটা পেঁপে থেকে একটা নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি যান, মন ভরে খাইন।
আর আসলে সবাই সবার ভাগ্যে জুটে না পেঁপে খাওয়া, তো আমার ভাগ্যে জুটেছে। ভাবিও মনে হয় টসটসা রস রসা ভাবি আমার, তাই পেঁপেটা দিয়ে দিয়েছে। আসলে প্রিয় দর্শক আপনারা ভিডিওটা নেগেটিভ সাইডে নেবেন না, আমি জাস্ট ওনাকে বলেছি যে আপনার গাছের দুইটা পেঁপে, অর্থাৎ দেখেন এই গাছটার মধ্যে দুটা পেঁপে ছিল আর একটা পড়ে গিয়েছে, তাই ভাবি বুঝতে পারেনি, এর জন্য ভাবি আমাকে।